দেখো আমাদের বুনো কি করছে তোমরা তাই দেখো, ডিম ফুটে গেছে, ওই যে খোসা ফেলে দিল সবে। একটু আগে না বেবি দেখা যাচ্ছিল, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। দেখো ডিম ভাঙা পড়ে আছে। কিপটা কবুতরকে ঠিক করে খাবার দেয় না। ও আমি রিপ্লাই দিয়েছিলাম, ও না না আমি রিপ্লাই দিইনি, ভাই রিপ্লাই দিয়ে দিয়েছে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে। নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা 8টা বাজতে চললো। এখন কি করতে হবে, টোটালি সব পায়রা ছেড়ে দিতে হবে। সকাল সকাল ছাদ পরিষ্কার হয়ে গেছে। আর তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, দাদা Q&A video বানাও, Q&A video বানাও। তো আজকে আমি ফাইনালি Q&A video বানাবো। এদিকে আমাদের সবকটা পায়রা খাঁচার ভেতরে আটকানো আছে গাইস। টোটালি সব পায়রাদের এখন আমার ছাড়তে হবে, যেহেতু রোদ বেরিয়ে গেছে খতরনাক। তো এইবার বর্তমানে আমরা একটু যাবো আমাদের বুনোর খোপে, যেহেতু বুনোর খোপে না একটা জিনিস দেখেছি আমি, চলো আমি তোমাদেরও দেখিয়ে দিই যদি দেখতে পারি গাইজ। জুম করতে হবে তার জন্য। আমি বর্তমানে দেখতে পারছি শুধুমাত্র আমাদের বুনো পায়রাকে হালকা একটু দেখা যাচ্ছে। একটু আগে না বেবি দেখা যাচ্ছিল, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। এই দেখো ডিম ভাঙা পড়ে আছে, দেখেছো তো? টোটালি আমাদের বুনো পায়রার এখানে বাচ্চা চলে এসেছে। আমরা দেখবো কিভাবে, পারফেক্টভাবে দেখতেও পারছি না। দেখি এইখানে দেখে থেকে একটু ওঠার চেষ্টা করি, দেখা যাক। মাউন্টেন ডিউ গাইজ, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধুমাত্র আমরা বুনোকে দেখতে পারছি। বেবি তো আমরা দেখতেই পারবো না, আর একটু বড় না হলে আমরা দেখতে পারবো না। তো এবার নামতে হবে এখান থেকে, আস্তে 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 নেমে গেছি। তো থাকুক এইটা। তো এখন বর্তমানে আমাদের পায়রার খাঁচার ভেতরে যেতে হবে। এই ঘরে যাবো না এই ঘরে যাবো, চলো এই ঘর থেকে ঘুরে আসি বন্ধুরা, তারপরে টোটালি সবাইকে ছেড়ে দেবো। কি করছে কি সব এই ঘরের পায়রাগুলো? আমি বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের রেসারের জোড়াকে বন্ধুরা। রেসারের জোড়া ওর জায়গায় আছে, চাপ নেই কোনো। রেসার ওই ওপরে চলে গেছে আমাদের ফ্যাসের সাথে মারামারি করতে। আমাদের চটিয়ালের দুটো বেবি এইখানে আছে। এই যে আমাদের কালা সবুজের বেবি বন্ধুরা, এই যে আমাদের লালশিরা পায়রাটা, এই লালশিরা না ফ্যাসার সাথে জোড়া নিচ্ছে, আমি আজকেই নোটিস করলাম। আমাদের চুচু এইখানে আছে, চীনা এইখানে আছে বন্ধুরা। এই যে আমাদের সুলতান, সুলতানের বেবি দেখবো। সুলতান তোমার বেবি কেমন আছে? তো ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি ফোনের, এইবার টুকটুক করে আস্তে আস্তে যেতে হবে। দেখো এখন বর্তমানে আমাদের সুলতানের জোড়া বসে আছে, আর বেবি আমরা দুটোই দেখতে পারছি, অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু বন্ধুরা। যেহেতু এই খোপে না আমরা কন্টিনিউ আসি না, এর জন্য বেবিগুলো বড় লাগবে আমাদের কাছে। তো এইবার যাবো আমাদের চিনার খোপে। ওই দেখো বেবিটা কোথায় চলে গেছে, একদম কর্নারে আছে। ও চিকু, বেবিকে একটু পেট ভরে খাওয়াতে পারো না? আমাদের ম্যাড্রাস দুটো এখানে আছে, চাপ নেই কোনো। এই যে আমাদের আরো একটা ম্যাড্রাস, এই যে আমাদের বন্ধুরা কালদোমা পায়রাটা, এটা হচ্ছে নতুনটা, ওই যে আমাদের কালদোমাটা ভেতরে। এই যে আমাদের পিকু, পিকু কি করছিস তুই এখানে? পিকুর জন্য একটা জোড়া আনতে হবে বন্ধুরা, পিকু অ্যাডাল্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আছে আমাদের সুলতানের বেবি, আর ওই যে আমাদের ম্যাড্রাস ফিমেলটা সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। তো এইবার চলো আমরা ওই খাঁচায় যাই, আর এই পায়রাগুলোকে টোটালি আমি এখন ছেড়ে দেবো। চলো আসো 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 আসো, আয় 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 আয়। কি হচ্ছে, এদের কি বেরোনোর ইচ্ছা নেই? এই যে একটা পায়রা সবাই বাইরে আসলো, এইবার টোটালি সবাই বেরিয়ে যাবে। আসো আসো আসো, আয় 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 আয়, চুচু চলে গেছে বাইরে। গাইজ অনেক পায়রার না বাইরে আসার ইচ্ছা নেই, তো সমস্যা নেই, ওদের ইচ্ছা মতন ওরা বেরিয়ে যাবে। এইবার চলো আমরা এই খাঁচায় যাই, চলো চলো চলো। গাইজ সকাল সকাল ছাদ তো পরিষ্কার হয়ে আছে, কিন্তু ঘর পরিষ্কার হয়নি, প্রচুর নোংরা ঘর। পায়রা ছাড়বো তারপরে ঘর পরিষ্কার করবো। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের চুচুরুই দাঁড়িয়ে আছে, দেখো কেমন লাগছে চুচুরুইকে, অসাম লাগছে, কিন্তু পায়ের লোম খতরনাক হয়ে গেছে বন্ধুরা। আগে আমি পর্দা সরিয়ে দিই, টোটালি পর্দা সরিয়ে দিই, যেহেতু ঘরে লাইট জ্বালানো নেই, ঘরটা টোটালি অন্ধকার আছে। পর্দা সরিয়ে দিলাম, এইবার আলোকিত হয়ে যাবে। তো এইবার চলো ভেতরে যাই। প্রথমেই দেখতে পারছি কাকে তোমরা, তাই দেখো আমাদের পর্বণ পায়রাটা। বেশ পায়রাটাকে না আবার একটু খেলিয়ে দেখতে হবে, যেহেতু অনেকদিন আগে আমি খেলিয়েছি। যদি খেলে, যদি লোটন হয় তাহলে তো পুরো ওয়াও ওয়াও ব্যাপার। এর জোড়াটা কই, আরেকটা কই, আরেকটা কোথায়? ও এই যে এই কর্নারে আছে, এই দেখো খতরনাক পায়লম হয়ে গেছে, কিন্তু পুরনো পায়লম উঠে উঠে নতুন পায়লম হচ্ছে আর খতরনাক পায়লম বেরোচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি মেলটাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। ওই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বন্ধুরা, বেশ ভালো কথা। চটিয়াল কি করছে? চটিয়াল না খ্যাট টেনে একদম ভরে ফেলে দিয়েছে, দেখো নিমের ডালগুলো সম্পূর্ণ মনে হচ্ছে এরাই নিয়ে গেছে। ও চটিলাল, চটিয়াল ডিম পাড়বে খুব তাড়াতাড়ি, যেহেতু দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। এই যে আমাদের শাইটিং পায়রাটা খুব সুন্দর। এইবার চলো ঘুরে আসি আমরা আমাদের সিরাজির খোপের থেকে। কি হচ্ছে এখন বর্তমানে? আমাদের সিরাজি ফিমেলটা বসে আছে, বেশ ভালো কথা। আর এই খোপে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের দেশি ফিমেলটা আছে, বেশ ভালো কথা। এইবার ছাড়তে হবে এই খাঁচার পায়রা। এখানে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এইখানে আসে আমাদের কালশিরা পায়রাটা আর পশ্চিমা পায়রাটা। পশ্চিমা ওটাও কালশিরা, কি যেন কাশমা পশ্চিমা না কি যেন বলেছিল ভাই। চলো আসো চলো আসো। এইখানে আমাদের রানী ডিমটা দিচ্ছে। রানী শুধুমাত্র উল্টো হবে ডিমটা দেয়। ও রানী একটু এদিকে ঘোরো, একটু এদিকে ঘুরে ডিমটা দাও। রানী নিচে প্লাস্টিকের ডিম কি সুন্দর হবে তা দিচ্ছে। আসাম আসাম, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমরা বেবি দেখতে। দেখো দেখো গাইজ, বেবিটার কালারটা তোমরা একটু নোটিস করো, কেমন কালার হচ্ছে, কেমন ash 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 colour হচ্ছে গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই, সাইজ দেখো তোমরা কেমন হয়, অসুবিধা নেই কোনো। এই যে আমাদের সালমান খান, এই যে আমাদের সালমান খানের বেবি। টোটালি সবাই ঠিকঠাক আছে, সুস্থ আছে। একবার আমাকে বলেছিল দাদা তল গরম পায়রাটা কোথায়? তল গরম পায়রাটা শরীর খারাপের জন্য ওকে ওই ঘরের ভেতরে আটকে রাখতে হয়েছে। এই দরজাটা আমি টোটালি খুলে দিই। তো এইবার কি করতে হবে আমার বন্ধুরা, টোটালি সব পায়রাদের বাইরে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। যেহেতু আজকের স্পেশাল হচ্ছে Q&A, তো ওটা মিস করা যাবে না। তো বেশি লেট না করে চলো এইবার আমরা বাইরে গিয়ে সবাইকে গ্যাস খেতে দিয়ে দিই। পায়রাদের জল খাবার দুটোই নিয়ে এসেছি। জলটা কোথায় দেবো? এখানে দেবো। আর এটা হচ্ছে মালফোন, এটা দিয়ে Q&A করতে হবে, এর ভেতর থেকে কমেন্ট করতে হবে আমার, ঠিক আছে? তো এখন বর্তমানে আগে আমি জলটা দিয়ে দেবো টোটালি সবাইকে। আর এখনো কিন্তু সব পায়রা বাইরে আসেনি, এই খাঁচার পায়রাই এখনো সব বাইরে আসেনি, আর এই খাঁচার পায়রা তো এখনো ছাড়িয়ে নি বন্ধুরা। তো টোটালি সবাইকে আগে জল দিয়ে দিই। এইবার কি করতে হবে, এটা পর্দা খুলে দিতে হবে।
ভেতরে আছে আমাদের হচ্ছে ম্যাড্রাস আছে, চটিয়াল আছে, লালশিরা আছে বন্ধুরা। আয় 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 আয়। তো এইবার আমি টোটালি সবাইকে ছেড়ে দিয়েছি বন্ধুরা, এইবার সবাইকে খেতে দিতে হবে। গাইজ আমাদের লালশিরা যেহেতু আমাদের হচ্ছে ফ্যাসার সাথে জোড়া নিচ্ছে, আমার মনে হয় না ওকে বেঁধে রাখাটা উচিত হবে, আমার মনে হয় ওকে ছেড়ে দিতে হবে। কে কুটুর কুটুর করছে। তো এইবার টোটালি সবাইকে খেতে দিতে হবে। ওই কর্নারে প্রচুর খাবার পড়ে আছে বন্ধুরা, গম দেখতে পারছি, বাজরা দেখতে পারছি, একটু ওকে কতটা পড়ে গেছিল। কে এত আওয়াজ করছে? আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি ডানা ঝাপটাচ্ছে, ওই টিনে লাগছে। আয় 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 আয়। টোটালি সবাই এইখানে আসবে, তারপরে আমি খেতে দেওয়া চালু করবো। ও আমি ভেবেছিলাম ওর ভেতরে খেতে দেবো, হাউসের বেবিকে ছাড়তে ভুলে গেছি। হাউসের বেবিকে শিফট করতে হবে এই বড় ঘরের ভেতরে, যেহেতু ওর এখন প্রচুর সমস্যা হয়, ও এখন ওর ভেতরে থাকতে পারে না, সব সময় লাফালাফি হুটোপাটা করে। তো এইটা আগে আমি পরিষ্কার করে দিই। এইগুলোর ভেতরে খেতে দেওয়াটা হচ্ছে সব থেকে বেস্ট। এই যে একটা ভয় পেলো কেন এরা? কি দেখে ভয় পেলো বুঝতে পারলাম না তো। আয় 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 আয়, এই যে এই যে এই যে, আয় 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 আয়। তো টোটালি আমি দুই জায়গায় অনেকটাই খেতে দিয়ে দিয়েছি। রাজা এইখানে আসো, তুমি এইখানে আসো। দেখো কাদা কাদা খাবার, ওইখান থেকে এইখানে খাবার বেশি, চোখে দেখো না। তো এইবার টোটালি আমার বসে পড়তে হবে, যেহেতু টোটালি সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। ওইখানে দেখো গাইস গাদা গাদা পায়রা, এখনো উপরে পায়রা আছে। সবাই নামলে পুরো আমার ছাদটা ভরে যায়, কিন্তু সবাই একসাথে নামে না। এই এইখানেও নাও কিছু কিছু পায়রা, আসো আসো আসো। আমাদের ম্যাট ব্যস্ত, খ্যাট টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, খ্যাট টানতে ব্যস্ত। আমাদের চটিয়াল দেখতে পাচ্ছি দুটো বাচ্চাই বাইরে চলে এসছে, বাইরে এসে ডনের মতন দাঁড়িয়ে আছে, ওই যে একটা ওই যে একটা চুলকা চুলকি করছে। তো এইবার আমার কি করতে হবে, ফোনটা খুলতে হবে, কমেন্ট পড়তে হবে। নেটওয়ার্ক স্লো প্রচুর গাইস, একবার কমেন্টের পেজটা খুলে গেলে আশা করি আর সমস্যা হবে না কোনো। নেটওয়ার্ক এত খারাপ, এই ফোনেও তো জিও ভরা।
কি হচ্ছে, খাওয়া শেষ হয়ে গেছে? টোটালি আবার দিয়ে দিয়েছি, পেয়ে গেছি। তো আমি কালকের ভিডিওর কমেন্ট থেকে স্টার্ট করবো বন্ধুরা, দেখা যাক। যেহেতু এই ফোনে শুধুমাত্র ভিডিওর নিচে গিয়ে কমেন্ট দেখতে হবে, এর জন্য আগে আমরা কালকের ভিডিওর কমেন্টটাই পড়বো। তো প্রথমত কমেন্ট করেছে my world U70, বলছে আবলুক পায়রাটা কোথায়? আবলুক পায়রাটা আমি অনেকদিন আগে ছেড়ে দিয়েছি ভাই, আমি ঘরের ভেতরে রেখেছিলাম, তারপরে হচ্ছে ও অটোমেটিক বেরিয়ে গেছে আর ওর ইচ্ছা মতো চলে যাবে, এইদিকে কারোর পায়রা হবে ওইটা। তো তারপরে আছে কে? তারপরে আছে ও মেল, ওটা হচ্ছে সবাই কমেন্ট করেছে মেল মেল মেল। আচ্ছা কালকে আমি বলেছিলাম হচ্ছে এই খোপের ভেতরে কোন পায়রাটা আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের শাওন ভাই বলেছে মেল, তারপরে উজ্জ্বল দে বলেছে মেল, রানা কর বলেছে মেল, লুটন বলছে মেল, তারপরে রাহুল বলছে মেল, তারপরে আফতার বলছে দাদা এটা হচ্ছে গিয়ে ফিমেল। ওটা ফিমেল না, ওটা মেলই ছিল। তো তারপরে আমি দেখতে পারছি ট্যাঙ্গো অফিসিয়াল, ট্যাঙ্গো অফিসিয়াল বলছে দাদা আমাকে একটা পায়রা দেবে। সব হচ্ছে কেমন যেন একটু জয়েন্ট জয়েন্টের জন্য একটু অসুবিধা হচ্ছে। M1NX বলছে দাদা তল গরম কই? তল গরম ঘরের ভেতরে, তোমাকে আমি একটু আগেই জানালাম তল গরমের শরীর খারাপ। তো তারপরে বলছে মাসুল বলছে দাদা পটাশ কিভাবে লাগাবো? পটাশ সিম্পলি পায়রার যেখানে পক্স হবে কালো গুটি হয়ে যাবে। প্রথমত ওটা কালো হয় না বন্ধুরা, পক্স হলে কেমন হয়, লালচে লালচে কালার হয়, আর উপরটা যখন ফেটে যায় তখন না খুব রক্ত বেরোয়, খুব বলতে ওর গায়ে গায়ে রক্ত লেগে থাকে। তো তুমি কি করবে, সিম্পলি ইয়ারবাড নেবে, যে তুলোর যেগুলো হয় না, কিংবা তুমি একটা কাঠি লাগায় তুলো লাগিয়েও নিতে পারো। তারপরে পটাশটা হালকা করে 2-3 ফোঁটা জল দিয়ে গোলাবে, তারপরে পটাশটা এরকম ডিপ করবে, তারপরে বক্সের ওখানে লাগিয়ে দেবে, সুন্দর হবে, তাহলে বেশ ভালো হবে। তারপরে বলছে হাবিব বলছে দাদা বালাকে বিক্রি করবে না? আমি একদম বালাকে বিক্রি করবো না। শুভ বলছে সুলতানের ফিমেল বেবি কোথায়? সুলতানের ফিমেল বেবিও হারিয়ে গেছে, যবে আমাদের কালশিরা হারালো তার আগের দিন হারিয়েছে সুলতানের বেবি, আমি তোমাদের জানিয়েছি, তোমরা অবশ্যই খেয়াল করোনি। তারপরে বলছে কি কুতুব মন্ডল বলছে তোমার পায়রা ভালো না। আমার পায়রা ভালো না, ঠিক আছে সমস্যা নেই ভাই, তোমার কাছে ভালো না, আমার কাছে আমার পায়রা অনেক দামি অনেক ভালো, ঠিক আছে। তো এবার যেতে হবে আমাদের কালকের আগের দিনের মানে সকালের ভিডিও। তো কালকে সকালের ভিডিও যাই, এর থেকে গাইজ এরকম ভাবে না কমেন্ট করা যাচ্ছে না, এর থেকে আমার ফোনের থেকে স্ক্রিনশট মেরে তারপরে এই ফোনের থেকে পড়তে হতো, তাহলে পারফেক্ট ভাবে হতো। তো এইবার বলছে বিশ্বজিৎ সরকার দাদা আমি Geribaz pigeon কিনছি। তো অনেক অনেক শুভকামনা, ঠিক আছে? গিরিবাজগুলোকে ভালো করে দেখে শুনে রাখো। তো তারপরে বলছে নাজিবুল মন্ডল, তুমি রাত 8টার ভিডিও দাওনি কেন? 8টার ভিডিও দিইনি কেন? কারণ হচ্ছে আগের দিন না ওই কর্নারে প্রচুর জোরে গান চলছিল, তার আগের দিন ওই কর্নারে প্রচুর জোরে গান চলছিল, আর গান চললে প্রচুর সমস্যা, গান যদি একবার ভিডিওর ভেতরে উঠে যায় না কপিরাইট মেরে দেবে। তাই ওপরে দুটো পায়রা আছে, বিবেক পায়রা উড়িয়েছে নাকি? একটা পুরো টোটালি সাদা, কে কমেন্ট করে ফোন করে, একটা টোটালি সাদা। রাজপাল মন্ডল বলছে দাদা ওটা পশ্চিমা পায়রা। হ্যাঁ ভাই ওটা পশ্চিমা পায়রা। মঞ্জুর বলছে দাদা আমার একটি পায়রা দেবে, আমাকে একটি পায়রা দেবে। তো ঠিক আছে, সমস্যা নেই ভাই, বাচ্চা হোক তারপর আমি তোমাকে অবশ্যই দেবো। আবার ট্যাঙ্গো অফিসিয়াল বলছে দাদা আমাকে একটা কম্পিউটার দেবে। অবশ্যই দেবো ভাই, বাচ্চা কাচ্চা আমি বানাইনি, আমাদের বোনের বাচ্চা হয়তো ফুটে গেছে, আমি তোমাদের জন্য আরো বোনের বাচ্চা বানাবো, প্লাস হচ্ছে বন্ধুরা ভালো ভালো পায়রা বানাবো আমি শুধুমাত্র গিভ ওয়ে করার জন্য। তারপরে বলছে নীরব বলছে দাদা হ্যান্ড ফিডিং করানোর জন্য সর্বনিম্ন কত বয়সী বাচ্চা নেওয়া উচিত? হ্যান্ড ফিডিং করানোর ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, বাচ্চা নিতে হবে ওই 10 দিন কি 15 দিনের বাচ্চা, তাহলে কি হবে পারফেক্টভাবে হ্যান্ড ফিডিং করাতে পারবে, পারফেক্টভাবে ট্রেনিং দিতে পারবে। হালকা একটু বড় হয়ে গেলে কি হবে বলো তো, এক দুদিন তোমার থেকে ভয়তে থাকবে, তারপরেও হ্যান্ড ফিডিং নেবে বন্ধুরা, ওটা করতে যাবে না, তোমরা যেহেতু হ্যান্ড ফিডিং করাবে 10-15 দিনের বাচ্চাই নেবে। তো এখন বর্তমানে আমি কি করবো, টোটালি সবাইকে আর কটা খেতে দেবো। আয় আয় আয়, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কটা কুটুর কুটুর করতে চলে গেছে। এটার ভেতরে আমি গ্রিড দেবো, খাওয়া দাওয়া করবে, তারপরে টোটালি সবাইকে গ্রিড দিতে হবে। আগে একটু খাওয়া দাওয়া করে নিক পেট ভরে শান্তিতে। দিয়ে দিয়েছি অনেকটাই খাবার। অপূর্ব ঘোষ বলছে কি ওষুধ খাওয়ানো হচ্ছে? ওষুধ খাওয়ানো হচ্ছে আমাদের অসুস্থ পায়রা, মানে হচ্ছে আমাদের সুইট গিরিবাজকে আমি খাওয়াচ্ছি হচ্ছে মেরি কুইন, আর হচ্ছে আমাদের টাল দুটো পায়রা আছে, আমাদের মালা আছে, আর হচ্ছে আমাদের জ্যাকোবিন পায়রা আছে। এই দুটো পায়রাকে আমি খাওয়াচ্ছি হচ্ছে কি জানো, প্যানিথন ট্যাবলেট। প্যানিথন ট্যাবলেটটা দেখছি খুব ভালোই কাজ দিচ্ছে। আগেও আমার পায়রা টাল হয়েছিল, আমি প্যানিথন ট্যাবলেট খাইয়েছি মিনিমাম গাইস 5 দিন কি 6 দিন, তার ভেতরেই টোটালি সুস্থ হয়ে উঠেছিল। বাট এখন আমি দেখতে পারছি আমাদের জ্যাকোবিন 3 দিন কি 4 দিনেই সুস্থ হয়ে গেছে। কিন্তু এখন ওকে আমরা বাইরে আনবো না বন্ধুরা, যেহেতু ওর ওড়া ভালো না, যখনই ওড়ে তখনই একটু গলা বেঁকিয়ে যায়, এর জন্য ওকে এখন আলাদা রাখতে হবে, এখন ওর টেক কেয়ার করতে হবে। তো এইবার আমার নেক্সট আসে হচ্ছে রুম্পা বলছে ফার্স্ট কমেন্ট, ধন্যবাদ বুনু। তো জয় বণিক বলছে কিপটা কবুতরকে ঠিক করে খাবার দেয় না। ও আমি রিপ্লাই দিয়েছিলাম, ও না না আমি রিপ্লাই দিইনি, এক ভাই রিপ্লাই দিয়ে দিয়েছে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে। অফিসিয়াল আহমদুল্লাহ, অফিসিয়াল হামদুল্লাহ বলছে পায়রা পুষে দেখো কেমন লাগে। ভাই সত্যি একটা ভালো জবাব দিয়েছে।
পিজন হাউস বলছে নতুন, এই ভাইয়ের আজকে আমি রিপ্লাই দিয়ে দিই। পিজন হাউস অর্ণবদার ফটোটিয়া, ওই ভাই বলছে পায়রার নতুন খাঁচা কই? নতুন খাঁচা আমি দোকানে বানাতে দিয়েছিলাম, আমি টাকাও দিয়ে এসেছিলাম, 3000 টাকা অ্যাডভান্স দিয়ে এসেছিলাম। কিন্তু বন্ধুরা 40 দিন পরে বলে কি তোমার খাঁচা বানাতে পারছি না, একটু সময় লাগবে, সময় সময় বলে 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 50 দিন পার করে দিয়েছে। তারপরে কি করেছি, টাকা ডাইরেক্ট ফেরত নিয়ে চলে এসেছি। আমি বলেছি তোমার কাছ থেকে খাঁচাই বানাবো না, ঠিক আছে। তো এরপরে কি করতে হবে, তখন একটু রাগ হয়েছিল, ওই জন্য খাঁচা বানানোর কাজটা টোটালি বন্ধ। প্লাস ওনার কাছ থেকে তো আমি খাঁচা বানাবোই না, আমার এখন খাঁচা বানাতে হবে অন্য একজনের কাছ থেকে, প্লাস পারফেক্ট ভাবে বন্ধুরা খুব তাড়াতাড়ি আমি বানাবো, আমারও ইচ্ছা আছে খাঁচা বানানোর। দেব বলছে ভাই চুচুকে বিক্রি করবে না, একদমই বিক্রি করবো না। তারপরে ঘোষ TFF, কি সব নাম দেয় তোমরা সবাই, বলছে ফার্স্ট কমেন্ট, ধন্যবাদ। তানভীর ভাই অনেক অনেক ধন্যবাদ। তারপরে @কবুতর বলছে 2 ঘন্টা, 2 ঘন্টা ও উড়েছে তা সেই কথা মনে হয়। @just গাই বলছে ইন্ডিয়াতে ভালো কবুতর নেই, বাংলাদেশে অনেক ভালো ভালো কবুতর আছে। হ্যাঁ ভাই, বাংলাদেশে সত্যি অনেক ভালো ভালো কবুতর আছে। My world U07 বলছে দাদা আবলুক পায়রাটা কই? ও এটা তো পড়লাম মনে হয়। এবার যেতে হবে আমাদের নেক্সট ভিডিওর দিকে, মানে কালকের ভিডিও যেতে হবে। একটু সমস্যা হয়ে যাচ্ছে যেহেতু আমি ভিডিওর নিচে থেকে কমেন্ট পড়ছি, তো যদি আমি স্টুডিও থেকে কমেন্ট পড়তাম তাহলে পারফেক্ট ভাবে পড়তে পারতাম। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাইয়ের রিপ্লাইটা আমার দিতে হবে এই ভিডিওটার মধ্যেই মনে হচ্ছে। SK Sunny Ghosh বলছে ভাই আমার পায়রার বাচ্চাকে কিনেছিলাম 120 টাকাতে, কিন্তু পায়রাটা বুনো নেই, মানে বুঝলাম না ভাই। পায়রাটার বাচ্চাকে কিনেছিলাম 120 টাকাতে, পায়রাটা বুনো নেই, আমি বুঝলাম না ভাই, বুনো নেই মানে? রাজ বলছে এটা বালি ঝুটি সেল করবো নর, আমার কাছে দুটো ছিল না ছিল, আমার কাছে দুটো ছিল, একটা চুরি করে নিয়ে গেছে। তো ঠিক আছে, বালি ঝুটি নেই আমার কাছে, কিভাবে আমি সেল করব? সার্থক বলছে খুব ভালো দাদা, ধন্যবাদ ভাই। অর্ণব দাস বলছে দাদা এই পায়রার চোখ দেখে বুঝতে পারলাম এটা গিরিবাজ, ওই আগের দিন যেটা ধরেছিলাম। আয় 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 আয়, শালিক তো প্রচুর ডিস্টার্ব করছে, আয় আয় আয়, এদের আর খাবার দেওয়া যাবে না, আমি হালকা করে কয়টা গ্রিট নিয়ে আসি, তারপর আবার করছি এসে। কার পা দিয়ে এত রক্ত বেরিয়েছে? আমার মনে হয় হাউজের পা দিয়ে রক্ত বেরিয়েছে। আয় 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 আয়, হাউজের পা আজকে একটু ড্রেসিং করিয়ে দিতে হবে, হালকা করে একটু ছেটে দিতে হবে, কেটে দিতে হবে। তারপরে হচ্ছে ওর ভাঙান অনেকগুলো পশম আছে, ওইগুলো একটু রিকভার করে দিতে হবে, ওইখানে হালকা করে একটু কিছু লাগিয়ে দিতে হবে। তো এইবার টোটালি আমার বাদ বাকি কমেন্টগুলো পড়তে হবে গাইজ, এখনো প্রচুর বাকি, বললাম তো স্টুডিও থেকে পড়লে সব থেকে ভালো হতো।
সবিতা বলছে দাদা নতুন কালো পায়রাটাকে কি কালো পায়রার সাথে জোড়া দাও, তাহলে কালো সবুজকে ফ্যাসার সাথে জোড়া দাও। তো এটা করা অসম্ভব হয়ে যাবে, যেহেতু বন্ধুরা পায়রাটা আমার কাছে নেই। কিং @king78483 বলছে দাদা চটিয়ালের বেবি বিক্রি করবে? চটিয়ালের বেবি না ভাই, আমি চটিয়ালের বেবি বিক্রি করবো না। তারপরে বলছে শাহিন খান বলছে নাম লোনা, ও নাম নিতে বলছে। তো শাহিন খান ভাই welcome. তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি @PRSK, কি সব নাম। আকাশ শর্ট 156 বলছে হাই দাদা, হ্যালো ভাই। পিন্টু বারোই বলছে এরকমই ইমোজি, ঠিক আছে। তারপরে আদিত্যা বলছে গিরিবাজ, হ্যাঁ ওটা গিরিবাজ পায়রা। বিপ্লব পাল বলছে বাংলা, মানে বাংলা পায়রা হবে, অবশ্যই হবে। আর আরবাজ বলছে গোলা পায়রা, তো এটাও হতে পারে, আমার কিচ্ছু জানা নেই। তো এইবার যেতে হবে আমাদের আগের দিনের কমেন্টে। বললাম তো সমস্যা হচ্ছে এই ভিডিওর জন্য, সমস্যা হচ্ছে ভিডিওর নিচে থেকে কমেন্ট পড়তে গেলে এরকম সমস্যা হবেই। ডিকে গ্যাং CR7 বলছে দাদা হাটে দেখলাম তোমাকে। তো ভাই দেখলে তো কথা বলোনি কেন? আমি কি বারণ করেছি তোমাকে কথা বলতে? তো অবশ্যই আমার সাথে দেখা করো। পিজন মাস্তি, ওকে ওকে ভাই, সমস্যা নেই কোনো। তারপরে বলছে টিঙ্কু সরকার বলছে দাদা ভিডিওটা খুব সুন্দর হয়েছে, নতুন সদস্য খুব ভালো হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ ভাই। তারপরে বলছে নাজিবুল মন্ডল দাদা সবার ফার্স্ট কমেন্ট করছি, তো thank you ভাই, thank you, অনেক অনেক thank you. Dev Goin বলছে দাদা হাটে দেখলাম, অবশ্যই ভাই আরো একজন হাটে দেখেছে। কি জিডান @Zidan SK S1K, ঠিক আছে, SK S1K, দাদা ফেসার সাথে লাল শিরার জোড়া দাও। তারপরে বলছে দাস আজিত বলছে লাভ ইমোজি। তারপরে বলছে সুরিয়া বলছে পটারের ফিমেলকে ক্যালসিয়াম খাও। হ্যাঁ পটারের ফিমেল বর্তমানে ক্যালসিয়ামের কোর্সই ওর চলছে। গাইজ এখন বর্তমানে আমি এখানে কিছু নাম দেখতে পাচ্ছি না, কিন্তু নামগুলো না আমার ব্রেনে চেপে গেছে। যেমন সজল ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করার জন্য আর সবসময় ভিডিও দেখার জন্য। তারপরে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই তো মিশনে চলে গেছে, ভাই কেমন আছো? তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এক ভাই আমাকে বলেছিল, কই গেল খুঁজে পাচ্ছি না, আবার অ্যাড দেয়, এর জন্য একটু সমস্যা হচ্ছে। ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, হ্যাঁ এসছে।
তপন মুন্ডা বলছে দাদা তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে বহিরগাছি, নদিয়ার বহিরগাছি, রানাঘাট টু গেদে লাইন, বহিরগাছি আমার বাড়িটা। তা আংশু রয় বলছে দাদা আমি কিং বহুত মার, দাদা আমি কিং বহুত মার, বুঝিনি আমি ব্যাপারটা, তো সেটা বড় কথা না, বড় কথা আকরাম খান বলছে ভাই আপনি কি কবুতর ছোট ঘরটা কিনলেন নাকি বানালেন? কবুতরের ওই ঘরটা যদি হয় তাহলে ওটা আমি বানিয়েছি, ওটা আমি কিনিনি। নীরব 48408 বলছে ভাই হ্যান্ড ফিডিং করানোর, ওই তো হ্যান্ড ফিডিং করানোর জন্য সর্বনিম্ন কত বয়সী বাচ্চার প্রয়োজন? তো তোমাদের আমি জানিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। পিজন্স K21 বলছে দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বহিরগাছি ভাই, তো সমস্যা নেই কোনো। তারপরে আসছে কে সুরাজ বলছে দাদা একটা রিং চেঞ্জ করতে, বুঝলাম না আমি। আদিত্যা বলছে দাদা রিও টিয়া পাখি কোথায়? ও রিও টিয়া পাখি কোথায়? রিও টিয়া পাখি বর্তমানে এখন আছে আমার মামার কাছে। রিওকে যেহেতু আমি পারফেক্ট ভাবে দেখাতে পারি না, রিওর রাখার জায়গাও সমস্যা বন্ধুরা, এর জন্য রিওকে আমি মামার কাছে রেখে এসেছি, মামার কাছে বেশ ভালোই আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ফারুক বলছে চুকু সব একসাথে মিলিয়ে লিখেছে, এর জন্য সমস্যা। চুচু কি দেশি? হ্যাঁ চুচু অবশ্যই দেশি পায়রা। ওটা সাগর মাঝি 009 কমেন্ট করেছে পুরো গোটা, ঠিক আছে খাসি বললাম আমি, কিন্তু ওটা খাসি না, ওখানে অন্য একটা জিনিস আছে লেখা। কিন্তু আমি তোমাকে বলতে চাই, এটা কি তোমার বাবা শিখিয়েছে না তোমার আম্মা শিখিয়েছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? না তোমার স্কুলের মাস্টার শিখিয়েছে, অসভ্য ছেলে পেলে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সমীর চৌধুরী আমার প্রতি ভিডিওয় কমেন্ট করে। আর একজন আমাকে বলছে দাদা তোমার ইউটিউব থেকে ইনকাম কত? ইউটিউব থেকে ইনকাম আমি কি বলবো তোমাদের, একদম বাজে। ইউটিউব থেকে ইনকাম কতটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, এদের না পুরো মাসের খাবার হয় না যতটা ইউটিউব থেকে ইনকাম বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা এখন বর্তমানে পায়রাগুলো গ্রিড খাচ্ছে, আমাদের চটিয়ালে বাচ্চা গ্রিড খাচ্ছে, এদিকে আমাদের বালা গ্রিড খাচ্ছে, এদিকে একা একা গ্রিড খাচ্ছে কি, এটা আমাদের ম্যাঙ্গো গাইস, সমস্যা নেই কোনো। বাদ বাকি টোটালি সবাই চলে গেছে উপরে। এবার আমার উঠতে হবে, চটিটা পরে নি। আজকের Q&A complete, আবার অন্য একদিন হবে Q&A guys. তো এইবার ফোনটা আমি টুক করে খুলে ফেলি, তাই তো 20 মিনিট ধরে Q&A করছি গাইস। এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রা চলে গেছে, কে কে আছে? আমাদের কালা সবুজ আছে, এদিকে আমাদের নতুন পায়রাটা আছে, আমাদের কালশিরাটা কোথায়? কালশিরাটা সবসময় পায়রাটার সাথে থাকবে তা না, ও শুধু উল্টো পাল্টা দিকে চলে যায়। কোথায় গেল কালশিরা? এই যে ওপরে গেছে কালশিরাটা আছে, কার সাথে তোমরা তাই দেখো, আমাদের ম্যাড্রাস ফিমেলটার সাথে ঘুরে বেড়াচ্ছে। এদিকে বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের কালশিরা পায়রাটা, কালশিরা পায়রাটা একটা ডানা খুলে দিতে হবে, ভাবছি আমি আজকে খুলবো বন্ধুরা, দেখা যাক আজকে খুলি কি না খুলি। তো এখন বর্তমানে আমরা একটু খোপের ভেতরে যাবো। খোপের ভেতরে কে কে আছে? আমাদের রেসার আছে, রেসারের জোড়া আছে, অসাধারণ বন্ধুরা। এই দেখো আমাদের সুলতানের জোড়া আবার ঘরের ভেতরে চলে এসেছে বাচ্চার কাছে। ম্যাট্রাসটাও বেশ ভালো ঘরের ভেতরে চলে আসে বন্ধুরা। চলো ঘুরে আসি, চলো চলো চলো। দেখো পাখি কি করছে হাড়ির ভেতরে, ওই দেখো।
তাই তো ওরা কিন্তু বেশ ভালো হাড়ির ভেতরে যায় বন্ধুরা, হাড়ির ভেতরে যায়, বাইরে আসে, আবার হাড়ির ভেতরে যায়, খাওয়া দাওয়া করে, তারপরে চুপচাপ করে ওইখানে বসে থাকে বন্ধুরা। মাঝে মাঝে লাফালাফি করে, রোম্যান্স করে, মারামারিও করে গাইস, তো সমস্যা নেই কোনো। চলো ভেতর থেকে ঘুরে আসি। বেশ ভালো তো আজকে গ্রিড খাচ্ছে। আমি ভেবেছিলাম গাইস গ্রিডটা চেঞ্জ করে ফেলবো, কিন্তু গ্রিড না ওদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এই দেখো গাইস কেমন নোংরা, তোমরা আগে তাই দেখো ঘরের ভেতরে, ইস কি বাজে অবস্থা। ঘরটা টোটালি এখন পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার না করলে হবেই না। তুই এখানে কি করিস ফ্যাসা? হ্যাঁ ইডিয়েট, বাইরে যা। ফ্যাসা বাইরে যাবে, এই যে সুলতানে বেবি বাইরে যাবে। এই চুচু, তুমিও ঘরের ভেতরে নাকি? চুচু নাকি এটা মারামারি করেছে নাকি চুচু? গাইস দেখি চুচু, চুচু কেটে গেছে মনে হচ্ছে, ওর মুখে কেমন কাটার দাগ দেখলাম। আমার মনে হয় ও কারোর সাথে মারামারি করেছে 100%। গাইস যেহেতু এখন বর্তমানে আমি টোটালি সব পায়রাই ছাড়া শুরু করেছি, একটু মারামারি হবে অটোমেটিক, কিছুদিন যাক ঠিক হয়ে যাবে। বন্ধুরা এখন আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে, যেহেতু এখনও ঘর পরিষ্কার করা বাকি আছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।